আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আজকে মুসলমান নামাজ পড়ে না, আল্লাহকে ডাকে না, আল্লাহর দিন থেকে সরে যাওয়ার কারণে আজকে মুসলমানদের বড় দুর্দিন। আজকে বেঈমানরা বলছে মসজিদ ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, মাদ্রাসাকে পুড়ি ভেঙে দাও, মাদ্রাসাকে ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও। আজ আমি আপনাদেরকে বলি রে বাবা, আজকে কোরআন কি জিনিস শুনেলেন? পারবে না, পারবে না। বেঈমানরা হাজার চেষ্টা করলেও কিয়ামত হয়ে যাবে, মাদ্রাসা আছে থাকবে, মসজিদ আছে থাকবে, কোরআন আছে থাকবে, ইসলামকে মিটাতে পারবে না। আল্লাহর কোরআন বলেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন আমার কাছে সবথেকে মানিনীত ধর্ম ইসলাম। আজকে ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, মুগীরা পারেনি, সাইবা পারেনি। এই যুগেও বেঈমানরা যখন পারেনি, ইনশাআল্লাহ এই যুগের কাফের বেঈমানরা হাজার চেষ্টা করলেও ইসলামকে মিটাতে পারবে না। একদিক দিয়ে ইসলামকে মিটানোর চেষ্টা করবে, আর একদিক দিয়ে বেঈমানরা মুসলমান হয়ে যাবে। তার কিছু ঘটনা শুনে নেন, এই ফেব্রুয়ারির ঘটনা বলি। বেঈমান কাফের সুইডেন বলে একটা জায়গা কোরআন কইকে পুড়িয়ে দেওয়া হলো। বলে সরকার বলে দিল রাস্তার উপরে দিবালোকে কোরআনকে পুড়িয়ে দাও, কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। বলে কেন? এই কোরআনে আমাদের বাপ দাদার ধর্মকে নষ্ট করে দেয়, আমাদের বাপ দাদার ধর্মকে শেষ করে দেয়, আমাদেরকে শেষ করে দেয়। এ কোরআনকে রাখা যাবে না, কোরআন পুড়িয়ে দিতে হবে। সুইডেনের মাটিতে রাস্তার উপর দিবালোকে কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো। আল্লাহর কত বড় কুদরত। আর আল্লাহ নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন কোরআনকে কেউ যদি হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেন কোরআনের মালিক আমি, কোরআনের হেফাজতের দায়িত্ব হলো আমার। আমি আল্লাহ কোরআনের হেফাজত করব। কিভাবে করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। সুইডেনে কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো। আল্লাহর কত বড় কুদরত, কোরআনের দুই দিকের কাঠমলাটের পৃষ্ঠাটা পড়ে গেল, কিন্তু কোরআনের ভিতরে আগুন স্পর্শ হলো না। ওই আপনার সুইডেনের ইহুদি খ্রিস্টানরা বলল সর্বনাশ, এ কোরআনের কত বড় ক্ষমতা, এ কোরআনের কত বড় মজেজা। কোরআনকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, কোরআনের ওপরে দুটো পৃষ্ঠা পড়ে গেল কাঠমলা, কিন্তু কোরআনের ভিতরে আগুন স্পর্শ হলো না। ওই দেশের ইহুদি খ্রিস্টান এক নয় দুই নয় রে বাবা, একসঙ্গে কোরআনের মর্যাদা দেখে দশ হাজার কাফের বেঈমান তারা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি আপনাদেরকে আর একটা ঘটনা বলি। একদিকে মুসলমানদেরকে মেরে দিতে চায়, একদিকে কোরআনকে ইসলামকে মিটিয়ে দিতে চায়, কিন্তু পশ্চিমার দেশে আমেরিকা চলে যান, প্রতিদিন গড়ে এক নয়, দুই নয়, তিন নয় রে বাবা, আশি থেকে নব্বই জন করে কাপের প্রতিদিন কলমাওয়ালা, কোরআনওয়ালা, দিনওয়ালা বেনে যায়। সুবহানাল্লাহ। আজ আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান দরদি, ইসলামকে যারা মেটাতে চাইবে, ইসলামকে যারা নাস্তে নাবুদ করে দিতে চাইবে, আল্লাহ বলেছেন আমি তাদেরকে বরবাদ করে দেব, ধ্বংস করে দেব। তার প্রমাণ হলো কত কাফেরকে শেষ করে দিল, কত বেঈমানকে শেষ হয়ে গেল, কিন্তু ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।